রমজান মাস শেষ হওয়ার মুহূর্তেই কিয়ামতের আরও একটি আলামত প্রকাশ পেয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি ভবিষ্যৎবাণী সত্যে পরিণত হলো, যা আপনি আমি সকলেই দেখতে পেয়েছি, যা আজ থেকে চোদ্দশো বছর পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, যা আপনি আমি সকলেই টের পেয়ে গেছি। পবিত্র রমজান মাস খুবই দ্রুতই কেটে গেল, অনেকেই টেরই পায়নি, যেন ঘুমিয়ে ঘুমিয়ে পার করে দিয়েছি। সময় নিজ গতিতেই অতিবাহিত হয়েছে, দিন, সপ্তাহ, মাস নিজের মতোই গত হয়েছে। তবুও মুমিনদের কাছে এই পবিত্র মাসটি খুবই ছোট মনে হয়েছে, যেন কয়েকটি দিনের মতোই মনে হয়েছে। কিভাবে দ্রুত কেটে গেল এই মাসটি, এই নিয়ে প্রিয় নবীজির চমৎকার ভবিষ্যৎবাণী রয়েছে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামানা সংকুচিত না।